সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া
চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গায়েবী ভাবে বলে দিলাম, থাকে না যে গায়েবী জানাজা হয়, তো আমরা গায়েবী মৃত্যু সংবাদ পড়ে নিলাম।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া তিনি খুবই আশঙ্কাজনক ছিল এবং অবশেষে তাকে নিয়ে ভয়ঙ্কর তথ্য ফাঁস হলেন। দর্শক শ্রোতা, বর্তমান কি পরিস্থিতি রয়েছে এবং তাহলে বিএনপির আগামী প্রধানমন্ত্রী কি হবে তা নিয়ে অনেক গুঞ্জন চলছে। তো দর্শক, অবশেষে খালেদা জিয়াও কি তিনি মারা গেলেন সে বিষয়েও আজকে জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটা কি সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গায়েবী ভাবে বলে দিলাম, থাকে না যে গায়েবী জানাজা হয়, তো আমরা গায়েবী মৃত্যু সংবাদ পড়ে নিলাম। চিত্রনায়ক রিয়াজের গেল গতকালকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটা আলোচনা তৈরি হয়েছিল যে চিত্রনায়ক রিয়াজ মারা গেছেন, এমনকি তার মৃত্যুর পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের সত্য মিথ্যা গুজব সম্পর্কিত নিউজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। তো আজকে আমি আমার ভিডিওতে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার করব যে চিত্রনায়ক রিয়াজ কি বেঁচে আছেন না মরে গেছেন। প্রথমত এটা আমরা এখনো কেউ জানি না। কেন জানি না? কারণ পাঁচই আগস্টের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর চিত্রনায়ক রিয়াজের অবস্থান নিয়ে ধোঁয়াশা এবং কুয়াশা দুটো দেখা দিচ্ছে। তিনি কি বাংলাদেশে আছেন? থাকলে কোথায় আছেন? লুকিয়ে আছেন? যেহেতু তিনি নায়ক রিয়াজ, লুকায় থাকার সুযোগ নেই, কারণ তাকে কোনো না কোনো কাজে বাসার বাহিরে যেতে হবে। অপরদিকে তিনি কি ভারত পালিয়ে গেছেন, এই ধরনের কোনো তথ্য নাই। অথবা ইউরোপ আমেরিকার কোনো রাষ্ট্রে গিয়েছেন, এই ধরনের তথ্য নাই। অর্থাৎ একটা জলজন্ত মানুষ গেল পনেরো ষোলো মাস টোটালি মিডিয়া বা বিভিন্ন কিছু থেকে তিনি গায়েব অবস্থায় আছেন। আর দীর্ঘদিন ধরে এই গায়েব থাকার কারণে হুট করে গতকালকে যুক্তরাজ্যের রোড অ্যাক্সিডেন্টে, যুক্তরাষ্ট্রের রোড অ্যাক্সিডেন্টে, ভারতের রোড অ্যাক্সিডেন্টে এক একজন এক একভাবে চিত্রনায়ক রিয়াজের মৃত্যুর খবর প্রকাশ করেছেন। এখন আসলে তার পরিবারের কাছ থেকে পাওয়া তথ্য কি বলছে? রিয়াজের স্ত্রী যিনি আছেন তিনি বলছেন যে রিয়াজের মৃত্যুর খবরটি আসলে সঠিক নয়, এটা ভিত্তিহীন এবং গুজব। রিয়াজের পরিবারের পক্ষ থেকে গণমাধ্যমকে জানানো হয়েছে অভিনেতা জীবিত এবং সুস্থ আছেন। তাহলে কোথায় আছেন? রিয়াজের স্ত্রীর বক্তব্য, তার মৃত্যু নিয়ে খবরগুলো কোনোটাই সত্য না, যেখানে আছেন তিনি ভালো আছেন। তাহলে কোথায় আছেন? এখন হয় কি, দীর্ঘদিন সোশ্যাল মিডিয়া থেকে অনুপস্থিত থাকলে নানান ধরনের গুজব ছড়ায়, যেমন শামীম ওসমানের মৃত্যু গুজব ছড়িয়েছে, শেখ হাসিনার মৃত্যুর গুজব ছড়িয়েছে, এরকম ভাবে অনেকেরই মৃত্যুর গুজব ছড়িয়েছে। তো রিয়াজকে দেখে একটা জিনিস শিক্ষণীয় কোনটা, এখন আগামী দিনে সরকার গঠনের আগে পরে চলচ্চিত্র বা শিল্পীদের, খেলোয়াড়দের একাংশকে আমরা এখনই দেখছি বিভিন্ন দলপন্থী বক্তব্য তারা দিচ্ছেন। রিয়াজ থেকে কি কেউ শিক্ষা নিছে? মাশরাফি থেকে কেউ কেউ শিক্ষা নিছে? অথবা ধরেন আহ কি বলা হয় যে তামিম সরি মানে সাকিব আল হাসান থেকে কি কেউ শিক্ষা নিছে? নেয় নাই। একসময় এই রিয়াজ আপনার আওয়ামী লীগের সাংস্কৃতিক উপকমিটির সদস্য হিসাবে দলের নানান কর্মসূচিতে অংশ নিয়েছেন। নির্বাচনী প্রচারণা, ভোটের প্রচারণা, তারপর হচ্ছে শেখ হাসিনার জয়গান, আওয়ামী লীগের জয়গান বা সরকারের পক্ষে বিভিন্ন সময় তারা বিভিন্ন রকম বক্তব্য দিয়েছেন, বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন। এমনকি সর্বশেষ গত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় যেই আন্দোলন চলছিল, তো সেই আন্দোলন চলাকালীন অবস্থায়ও আপনার বিটিভি এবং এফডিসিতে অনুষ্ঠিত মানববন্ধনের অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন চিত্রনায়ক রিয়াজ। এছাড়া সে সময়কার আলোচিত এবং বিতর্কিত আলো আসবেই হোয়াটসঅ্যাপ গ্রুপেও তিনি বেশ সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। তো শেখ হাসিনার পতনের পরপর তিনি লাপাত্তা হয়ে গেছেন। এই লাপাত্তা হওয়ার পিছনে মেইন কারণ হচ্ছে রাজনীতি। তো রিয়াজের এই রাজনৈতিক পরিণতি দেখেও আমার মনে হয় না যে এখন পর্যন্ত আমাদের শিল্পীরা, চিত্রনায়করা বা নায়িকারা অথবা যারা খেলোয়াড়রা আছেন তারা কোনো কিছু শিক্ষা নিছেন। কারণ সবাই জানে, একটা ধারণা করেই রাখছে যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, আসলে সেখান থেকে কিছু সুবিধা নিবে, আহ কিছু অ্যাডভান্টেজ পাবে। এগুলো কি চিরদিন থাকবে? এমনিতে আপনাদেরকে মানুষ ভালোবাসে। সরকার প্রেক্ষাপট পরিবর্তন হলে আপনাদেরকে আবার দৌড়ের উপর থাকতে হবে। লাভটা কি? কিছু কিছু অঙ্গনে আমার মনে হয় যে রাজনৈতিক অবস্থান দরকারই নাই। আপনাদেরকে মানুষ এমনিই ভালোবাসে, আপনারা জনগণের হয়ে থাকেন। কি করবেন রাজনীতি করে? পয়সাই তো কামাবেন, তাই না? কিন্তু দেখেন রিয়াজের আজকে কি পরিণতি।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
অসুস্থ মা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিটে তিনি হাসপাতাল চত্বরে প্রবেশ করেন। এর আগে পাঁচটা দশ মিনিটে এভারকেয়ার হাসপাতালে পৌঁছান তারেক রহমানের সহধর্মিণী জুবায়দা রহমান ও মেয়ে জায়মা রহমান। হাসপাতালে প্রবেশের সময় তারেক রহমানের সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও ডাক্তার জাহিদ হোসেন সহ দলের শীর্ষ নেতারা। তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে এভারকেয়ার হাসপাতাল এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সতেরো বছর পর লন্ডন থেকে দেশে ফিরে পূর্বাচলে তিনশো ফিট এলাকায় আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তারেক রহমান। বিকেল সাড়ে চারটার দিকে তিনি হাসপাতালের পথে যাত্রা করেন। গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
সাতাশ নভেম্বর তাঁর অবস্থা সংকটাপন্ন হলে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নেওয়া হয় তাঁকে। এভারকেয়ার থেকে তারেক রহমান যাবেন গুলশান অ্যাভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে। সেখানে পরিবার নিয়ে থাকবেন তিনি। এর পাশেই ফিরোজা নামের বাড়িটি তার মা খালেদা জিয়ার আবাসস্থল। খালেদা জিয়াকে দেখতে রাজধানীর বসুন্ধরায় এভারকেয়ার হাসপাতালে গেছেন তারেক রহমান। সেখানে রয়েছেন সহকর্মী তাশরিক সঞ্চয়। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। তাশরিক, হাসপাতালে কখন পৌঁছেছেন তারেক রহমান আর সেখানকার পরিস্থিতি এখন কেমন দেখছেন?
তাসিনা, শুভ সন্ধ্যা আপনাকে, সেই সাথে দর্শকদেরও শুভ সন্ধ্যা জানিয়ে এই মুহূর্তে সরাসরি সম্প্রচার শুরু করতে চাই। দর্শকরা এসএটিভির মাধ্যমেই জেনেছেন যে কিছুক্ষণ আগে, অর্থাৎ এখন থেকে শুরু করে মিনিট ত্রিশেক আগেই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন। তার গাড়িবহর এসে হাসপাতাল থেকে বেশ খানিকটা দূরে থেমেছেন এবং সেখান থেকে নেমে এসে তিনি হাসপাতালে প্রবেশ করেছেন মায়ের খোঁজ খবর নেওয়ার জন্য এবং সেখান থেকে তার বাসভবনে ফেরার কথা রয়েছে। এই যে সময়টা, এই সময় আমরা খেয়াল করেছি যে তিনি যখন বিমানবন্দরে নেমেছেন, এরপরে সবুজ ছুঁয়েছেন, মাটি স্পর্শ করেছেন, এরপর তার জন্য বিলাসবহুল যে বুলেট প্রুফ গাড়ি সেটি রেখে সে বাসে করে তার গাড়িবহর রওনা করেছেন এবং তারপর সমাবেশস্থলে পৌঁছেছেন। সেখানে তার জন্য যে বিশেষ যে চেয়ার রাখা হয়েছে সেটি ব্যবহার না করে তিনি কিন্তু একটি সাধারণ চেয়ার ব্যবহার করেছেন। এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু নেতাকর্মী সহ দেশের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে এবং সবশেষ লম্বা গাড়িবহর তার পৌঁছেছে এভারকেয়ার হাসপাতালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে। প্রথমত নিরাপত্তা এবং দ্বিতীয়ত যে জনস্রোত, এর কারণে কিন্তু অল্প পথই তাকে দীর্ঘ সময় নিয়ে পাড়ি দিতে হয়েছে। তারেক রহমান এই মুহূর্তে অবস্থান করছেন এভারকেয়ার হাসপাতালের মধ্যেই এবং আপনারা যেটি দেখছেন যে এই হাসপাতালে কিন্তু বেগম খালেদা জিয়া মাঝে মধ্যেই তার শারীরিক চিকিৎসা গ্রহণ করে থাকেন। নভেম্বরের শেষে তিনি এখানে চিকিৎসার জন্য ভর্তি হয়েছেন এবং তারপর এখনো পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন। যদিও তার শারীরিক অবস্থা স্থিতিশীল আছে বলে আমরা জানতে পেরেছি, তবুও কিন্তু জীবন মৃত্যুর একটা সন্ধিক্ষণ বলতে যে সময়টা আমরা বুঝি, বেগম খালেদা জিয়া সেই সময়ে রয়েছেন। এবং আজকের মতো রাজনৈতিক কর্মকাণ্ড শেষ করে হাসপাতাল থেকে তারেক রহমান তার বাসভবনে, অর্থাৎ গুলশান এভিনিউয়ে যে বাসভবন, সেখানে ফিরবেন বলে আমরা জানতে পেরেছি। এবং আগামীকাল তার নতুন যে রাজনৈতিক কার্যক্রম সেটি কিন্তু শুরু হবে। তারেক রহমানের ঐতিহাসিক যেই স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আজ যে আয়োজন, সেই প্রত্যাবর্তনের পর কিন্তু তিনি যেই বক্তব্য রেখেছেন সেই বিশেষ বক্তব্য শোনার আকাঙ্ক্ষা নিয়ে দলীয় নেতাকর্মীরা সহ অন্যান্য সাধারণ মানুষ যারা গণমাধ্যমের চোখে বা সরজমিনে অপেক্ষা করছিলেন, তারা কিন্তু তার বক্তব্যটি শুনেছেন। এবং বিএনপির পক্ষ থেকে দলীয় নেতাকর্মীদের ঘরে ফিরতে বলা হয়েছে এবং আজও কিন্তু গতকালের মতো।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি এবং শেষ কুটি শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।